আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কলকাতা হাইকোর্টের নির্দেশে মঙ্গলবার জামিন পান আরাবুল ইসলাম। আজ তার কাগজপত্র এসে পৌঁছানোর পর দুপুর দুটো কুড়ি নাগাদ তিনি সংশোধনাগার থেকে ছাড়া পান। দীর্ঘ পাঁচ মাস সংশোধনাগারে থাকার পর আজ ছাড়া পেলেন আরাবুল ইসলাম। বারুইপুর সংশোধনাগার থেকে ছাড়া পেয়ে কর্মী সমর্থকদের ভালোবাসায় আপ্লুত ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে তার যে নেম প্লেট তা সরিয়ে দিলেও তাকে সরানো যে সহজ হবে না, সেই বার্তাই দেন তিনি।
যে পাঁচ মাস পরে বেরিয়েছি, আমি ভাঙড়ের মানুষের এটা নামাও না, ভাঙড়ের মানুষের সুস্থতা কামনা করি।
আজ সংশোধনাগার থেকে বেরিয়ে তিনি বলেন, আমি নির্বাচিত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির সদস্যদের ভোটে আমি সভাপতি হয়েছি। আমার বিরুদ্ধে ভাঙড়ের এক তৃণমূল নেতা খুনের চক্রান্তের যে অভিযোগ করেছিলেন, এ নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে আমি সাংবাদিক বন্ধুদের কাছে মুখ খুলব বলেও জানালেন তিনি।
স্বামীকে আপনি খুনের চক্রান্ত করেছেন। আমি শুনুন, এখানে যেদিন এই খবরটা বার হয় সেদিন ঝড় বৃষ্টি ছিল, মিডিয়ায় কোনো খবর দেখতে পাইনি।
এই একটু ফাঁকা করো।
আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে। আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার
জেল থেকে বেরিয়ে কাঁপা কাঁপা গলায় বলেন, আমি অসুস্থ। পরক্ষণেই লোকসভা ভোটের ভালো রেজাল্টের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব বলেও জানান তিনি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে সুস্থ ও ভালো থাকেন তার প্রার্থনাও জানান। ভাঙড়ের মানুষও যাতে সুস্থ ও ভালো থাকেন সেই প্রার্থনাও করেন তিনি।
হ্যাঁ বলুন বলুন।
আস্তে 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 আস্তে।
দীর্ঘদিন পরে জেল থেকে ছাড়া পেলেন, কি বলবেন? না না, আমি আমি এমনি অসুস্থ, বুঝলেন, পাঁচ মাস জেলে থাকার পর বাইরে বেরিয়েছি, আমি অসুস্থ আছি। সুস্থ হলে প্রেসের লোকেদের নিয়ে ডেকে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো।
আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় এবারে যে রেজাল্ট হয়েছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ পাঁচ মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
আরাবুল ইসলামকে স্বাগত জানাতে বহু কর্মী সমর্থকরা আজ বারুইপুর সংশোধনাগারে উপস্থিত ছিলেন। তাকে এদিন রজনীগন্ধার মালা পরিয়ে অভ্যর্থনা জানান কর্মীরা।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।